Welcome friends, welcome to our channel EPSR Academy. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা তোমরা সবাই জানো যে 21 তারিখ ডিসেম্বর মাসের শনিবার মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট, মানে সেই অর্থে রেজাল্ট বলা ঠিক নয়, কিন্তু তবুও তার যে ক্যান্ডিডেট যারা ইন্টারভিউ জন্য ডাক পেয়েছো সেসব ক্যান্ডিডেটদের লিস্ট একটি বেরিয়েছে। যদিও এই বিষয়ে অনেক সন্দেহ আছে এবং এই বিষয়ে অনেক ডাউট তৈরি হয়েছে অনেক ক্যান্ডিডেটের মধ্যে যে এখানে এক্স্যাক্টলি কাট অফ বা সেই অর্থে রেজাল্ট কিছু পাবলিশ করেনি পর্ষদ কর্তৃক। তবে আমরা পুরো ডিটেলস দেখব ভিডিওর মধ্যে দিয়ে। আমরা যেসব জিনিসগুলো জানবো সেগুলো হলো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের কাট অফ পরবর্তীকালে বেরোবে কি না, বা কোন সাবজেক্টের কাট অফ কীরকম কী হতে পারে, বা আমরা এটাও জানবো যে যারা পাশ করেছো বা যারা ক্যান্ডিডেট যারা ইন্টারভিউয়ের জন্য কল ডাক পেয়েছো বা ডাক পাবে তারা তাদের ইন্টারভিউ কবে হবে। এই সমস্ত বিষয়গুলো আজকে আমরা ভিডিওর মধ্যে দিয়ে জানবো। এবং এটা যারা যেটা বের করেছে সেটা নিয়ে ভবিষ্যতে কি আরও এই বিষয়ে কোনো সমস্যা হতে পারে, বা যারা পাশ করনি বা যারা পাশ করেছো তাদের কি কি সমস্যা বা তাদের কি কি সুবিধা ফেস করবে, সেই সব সমস্ত বিষয়গুলো আজকে আলোচনা করব, আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেটের সাথে সাথে যে কোনো ইনফরমেটিভ ভিডিও, বিশেষত স্কুল শিক্ষা সংক্রান্ত ওয়েস্ট বেঙ্গলে আমরা এখানে আপলোড করে থাকি। দেখো, ফার্স্টে আমরা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যদি ওয়েবসাইটে ঢুকি তাহলে সেখানে আমরা দেখতে পাবো এখানে কিন্তু স্পষ্ট মেনশন করে দিচ্ছে যে after approval for recruitment to 1729 post of assistant teacher in government aided madrasa by the cabinet, the West Bengal Madrasa Service Commission conducted 7th SLST TET and main examination in following different category. বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী কী কী কোন পোস্ট আছে, কত কী হয়েছে না হয়েছে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। এই বিষয়টা একবার নিজেরা পড়ে নেবে। তবুও এখানে একটা জিনিস যেটা জানতে পারছি যে এখানে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে যে টোটাল 47টা পোস্ট রয়েছে প্রাইমারিতে। আমরা যদি একটু ভালো করে দেখি এই জায়গাটা বুঝতে পারবো যে এখানে দেখো প্রাইমারিতে কিন্তু 47টা পোস্ট এবং আপার প্রাইমারিতে 609টা পোস্ট, সেকেন্ডারিতে অর্থাৎ 9-10-এর জন্য 811টা পোস্ট এবং 11-12-এর জন্য 262টা পোস্ট। কিন্তু এই এতগুলো পোস্টের জন্য কত কত ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, এখানে অনেক ক্যান্ডিডেট অনেকেই বিভিন্ন রকমের বিষয় আমরা দেখতে পাচ্ছি এবং আমাকে পার্সোনালি এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাকে হোয়াটসঅ্যাপেও অনেকে লিখে পাঠিয়েছে যে কাট অফ কত এসেছে সাবজেক্ট ওয়াইজ, সেগুলো কিছু দেখা যাচ্ছে না, সেগুলো কীভাবে দেখা যাবে বা সেই বৃত্তান্ত আমরা আলোচনা করব।
ভিডিওটা আস্তে আস্তে এগোলে আমরা সেই বিষয়ে ডিটেলস আলোচনা করব, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই সবার এটা প্রয়োজন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 47টা পোস্টের জন্য 2447 জন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছে পরীক্ষায়। ঠিক একই রকমভাবে 5 to 8 পর্যন্ত সেখানে 609টা পোস্ট আছে, তার জন্য অ্যাপিয়ার হয়েছে 6156টা। এবং 9 10 অর্থাৎ সেকেন্ডারি 9 10 তার জন্য 811টা পোস্ট, সেখানে ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছে 98,215 জন। বুঝতেই পারছো কতজন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছে। এবং 11 12-এর জন্যও কিন্তু অনেক, সেই অর্থে 262টা পোস্ট আছে, 262টা পোস্ট আছে, সেই জায়গায় অ্যাপিয়ার হয়েছে 39,761 জন ক্যান্ডিডেট পরীক্ষায় বসেছে। এবার এখানে স্বাভাবিকভাবেই তোমরা জানো যে যতজন ক্যান্ডিডেট বা যতজন সিট থাকবে, সিট সংখ্যা বা ভ্যাকেন্সি থাকবে, তার 1.5 টাইম ক্যান্ডিডেটদের ডাকা হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু সেই ফর্মুলা অনুযায়ী তারা একটা লিস্ট দিয়েছে যে এতজন ক্যান্ডিডেট পাস করেছে বা এতজন ক্যান্ডিডেট কল ফর ইন্টারভিউ। তো এখানে আমরা একটু যদি স্ক্রল করে ওপরে তুলি তাহলে দেখতে পাবো এখানে পরপর লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে। আজকে সন্ধ্যেবেলা 6টার মধ্যে এবং 6টার পর থেকে কিন্তু এই লিস্টটা পাওয়ার কথা ছিল, সেই অনুযায়ী কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন সেই লিস্টটা দিয়ে দিয়েছে। এখন সমস্যা হচ্ছে এই লিস্টে 11 12 এবং 9 10 যে লিস্টটা আছে, এবং আমরা যদি 1 to 4 এবং 5 to 8 এগুলোও যদি দেখি, এখানে টোটালটা কিন্তু কোনো রকমের রেজাল্ট শো করেনি এখানে পর্ষদ। রেজাল্ট বলতে পার্টিকুলারলি কোন ক্যান্ডিডেট তাদের অ্যাডমিট কার্ডের রোল নাম্বার অনুযায়ী তারা কত পেয়েছে 90-এর ভেতরে, অর্থাৎ 11 12 9 10 9 10 এবং টেটের ক্ষেত্রে যাই বলো, সেক্ষেত্রে কিন্তু তাদের যে ফুল মার্কস এবং তার ভিত্তি করে তারা কত পেয়েছে সেইটাও কিন্তু এখানে শো হয়নি। এবং তার সাথে সাথে এখানে কিন্তু কোনো ক্যান্ডিডেটের যে পার্টিকুলারলি তারা তাদের যে সাবজেক্টের কাট অফ কত উঠেছে সেই কাট অফ অনুযায়ী তারা পাশ করেনি বা কাট অফ ক্রস করেনি বলে তাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে না, এরমও কোনো পার্টিকুলার কাট অফ কিন্তু এখানে মেনশন করে দেয়নি। এবার এই বিষয়ে কোনো সিওরিটি জানা যাচ্ছে না যে ভবিষ্যতে এই বিষয়ে কোনো নোটিফিকেশান আসবে কি আসবে না। অবশ্যই এলে আপনারা সবাই জানতে পারবেন এবং আমরা আমাদের চ্যানেলে ভিডিও আকারেও সেটা আসবে অবশ্যই। তো এখানে আমরা একটা জিনিস দেখব যে মেন ফাইনাল ভ্যাকেন্সি লিস্ট কতগুলো আছে এটা একটু দেখব। এটা এখানে দেখো, এখানে একটা জিনিস, এখানে কিন্তু প্রত্যেকটা ভ্যাকেন্সি লিস্ট অনুযায়ী ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু তোমরা জানো মাদ্রাসা সার্ভিস কমিশনে কিন্তু কোনো রকমের আলাদা করে রিজার্ভেশন নেই, অর্থাৎ যেটা নর্মালের ক্ষেত্রে হয়ে থাকে এসসি এসটি তাদের যে রিজার্ভেশনের এটা, ওবিসির কথা ধরছি না, তো রিজার্ভেশনটা নেই এবং সব জেনারেল এবং ফিমেল এই ক্যান্ডিডেট অনুযায়ী কিন্তু কাউন্ট হয়েছে। সেক্ষেত্রে যারা রিজার্ভেশনে আছো তাদের কিন্তু যে ছাড়টা নর্মালি পেতে সেই ছাড়টা হয়তো পাওনি, আবার কোয়ালিফাইয়ের ক্ষেত্রে একটু সমস্যা হয়েছে। আরেকটা মূল জিনিস যেটা, সেটা আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্ট ওয়াইজ কী কী বেঙ্গলি মিডিয়াম এবং উর্দু মিডিয়ামে কতগুলো ভ্যাকেন্সি আছে সেই অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি লিস্ট নিচে টোটালটা যদি আমরা দেখি এখানে দেখতে পাবো 262টা ভ্যাকেন্সি লিস্ট। এবং সেই অনুযায়ী যদি আমরা পরপর দেখি, এখানে কিন্তু এই যে 9 10-এর জন্য এই ভ্যাকেন্সি লিস্টটা এখানে আমরা দেখতে পাচ্ছি। সাবজেক্ট ওয়াইজ পরপর রয়েছে, এই সাবজেক্ট পরপর নিজেদের সাবজেক্ট অনুযায়ী দেখে নেবে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এবং বেঙ্গলি মিডিয়ামে কত, জেনারেলের জন্য কত, ফিমেলের জন্য কত, উর্দু মিডিয়ামের জন্য কতগুলো আছে এবং উর্দু মিডিয়ামে ফিমেলদের জন্য কতগুলো আছে, সেই অনুযায়ী কিন্তু পরপর এই লিস্টটা দেওয়া আছে। এই লিস্টটা একবার নিজেদের তোমরা দেখে নেবে। এই হলো একটা মূল বিষয়। এরপরে আমরা যদি 9, 10, 11, 12-এর যে কোনো একটা যারা যারা পেয়েছো তারা কিন্তু অনেকেই এটা জানো বা লিস্টটা হয়তো পেয়ে গেছো, বা যারা এখনও পর্যন্ত জানো না তারা আমরা টেলিগ্রাম চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটা দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই কিন্তু তোমরা দেখে নিতে পারবে নিজেদের রোল নাম্বার অনুযায়ী। দেখো এখানে একটা জিনিস দেখো, এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, যেটা আমি বেশ কিছু আমাদের ক্যান্ডিডেট তারা নিজেরা পার্সোনালি আমাকে টেক্সট করে জানিয়েছে যে এখানে দেখো সাবজেক্ট দেওয়া আছে, সেই সাবজেক্ট অনুযায়ী এখানে কিন্তু রোল নাম্বার দেওয়া আছে এবং অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে। এখানে কিন্তু কোনো কাট অফ শো করছে না, কোনো রেজাল্ট শো করছে না, বা কোনো রকম পদ্ধতি নেই যেখানে গিয়ে ক্যান্ডিডেটরা তাদের রেজাল্টটা দেখতে পারবে। একান্ত লাস্ট তারা যে ফাইনাল বা তারা যে অ্যান্সার কি দিয়েছিল সেই অ্যান্সার কির ভিত্তিতে ক্যান্ডিডেটরা বাড়িতে ওই অ্যান্সার কি অনুযায়ী মিলিয়ে নাম্বার দেখে নিয়েছিল, তো তারা সেই অনুযায়ী একটা ক্যালকুলেশন করছে। কিন্তু এখানে ওয়েবসাইটে বা পর্ষদ কর্তৃক যে নর্মালি হয়ে থাকে, যেমন অ্যাডমিট কার্ডের রোল নাম্বার অথবা ডেট অফ বার্থ দিয়ে পুট করলে যে রেজাল্ট দেখা যায় সেই রেজাল্ট কিন্তু এখানে পর্যন্ত এখনও পর্যন্ত এখানে শো হচ্ছে না বা দেখানোর কোনো সুযোগ নেই। এটা একটা বড় সমস্যা। যদিও এই নিয়ে কিন্তু পরবর্তীকালে ওরা আদৌ যে একটা নতুন নোটিফিকেশানের মাধ্যমে আনবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। এবার ইতিবাচক বিষয়গুলো আমি বলে দিই একটা জিনিস, সেটা হচ্ছে যেসব ক্যান্ডিডেটরা পাশ করেছো তারা তো অবশ্যই খুব ভালো। তবে এইটুকু জানা যাচ্ছে যে 70% ওপরে সাবজেক্ট ওয়াইজ অবশ্য ভ্যারি করে এটা, কিন্তু কাট অফটা আমি তবুও বলে দিচ্ছি, লাইফ সায়েন্স, ইংলিশ বা ইতিহাস, এইগুলো ইতিহাস, জিওগ্রাফি, বাংলা, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমি সেরকম কোনো রকম কাট অফের কোনো খবর আমাদের চ্যানেলে বা আমাদের টিমের তরফে সেরকম কিছু কিন্তু পাওয়া যায়নি। যেটুকু পাওয়া গেছে সেটুকু মোটামুটি লাইফ সায়েন্স, ইংলিশ এইগুলো আশেপাশে গেছে, তবে এগুলো এক্স্যাক্ট নয়, আমি অবশ্যই বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু এক্স্যাক্ট ধরবে না, কারণ যে কাট অফের যে আমি রেঞ্জটা বলছি সেটা কিন্তু শোনা বা সেটা কিন্তু মানে বিভিন্ন জায়গা থেকে জেনে এসে বলা, এ পর্ষদের কর্তৃক আমরা কিন্তু কিছু পাইনি বা অফিসিয়ালি কিছু আমরা পাইনি। তবুও একটা আন্দাজ করা যাচ্ছে লাইফ সায়েন্স বা ইংলিশ এগুলোর ক্ষেত্রে 70%-এর ওপরে যারা যাচ্ছে এর কল ফর ইন্টারভিউ হচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে যারা কল ফর ইন্টারভিউ হয়েছে বা কলে ইন্টারভিউর জন্য যারা ইন্টারভিউর জন্য ডাক পেয়েছো তাদেরকে কিন্তু আর সময় বেশি দিন নেই, কারণ জানুয়ারির সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে, অর্থাৎ জানুয়ারি 2025 তার সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে এবং খুব শীঘ্রই তোমরা সেই অনুযায়ী যদি এইভাবে চলে, যদি কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু তোমরা চাকরি পেয়ে যাবে খুব শীঘ্রই, যেহেতু 2025-এর প্রথমের দিকে। তো সুতরাং তোমাদের হাতে কিন্তু সময় খুব কম, তোমরা নিজেরা প্রিপারেশান নিজেদের নাও ইন্টারভিউর জন্য, মক ইন্টারভিউ দাও বিভিন্ন রকমভাবে। আর ইন্টারভিউর জন্য কী কী প্রশ্ন প্রস্তুত করতে হবে সেই অনুযায়ী আমরা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আনবো, সুতরাং সেগুলো অবশ্যই দেখবে, নিজেদের প্রিপারেশান হবে। আর আজকে মূলত ভিডিওটা এই পর্যন্ত। যাদের যাদের যা ডাউট আছে আশা করি সলভ হয়েছে, এবং তবে আরও যদি কোনো সমস্যা থাকে সেই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমরা যদি সেই বিষয়ে কোনো সমস্যার সমাধান করতে পারি বা কোনো উত্তর যদি আমাদের জানা থাকে সদুত্তর, তাহলে অবশ্যই তোমাদের সেই বিষয়ে জানাবো। ভিডিওটা আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যারা পাশ করেছেন তাদেরকে অসংখ্য শুভকামনা। আবার আপনাদের জীবন ভালো হোক এবং দীর্ঘদিনের অপেক্ষার পরে এই বিষয়টা সমস্যার সমাধান হোক, এবং আশা করি এবং চাইবো, এটা আমরা সবাই এটা চাইবো, প্রার্থনা করব যে ওয়েস্ট বেঙ্গলে মাদ্রাসা সার্ভিস কমিশনে কোনো রকম সমস্যা ছাড়াই যাতে সবাই চাকরি পায় এবং সেই চাকরি পাওয়ার পথটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়। যেসব ক্যান্ডিডেট দীর্ঘদিন ধরে অপেক্ষায় বসেছিলেন তারা যাতে চাকরি পান এবং এই প্রসেসটা যত তাড়াতাড়ি হবে পরবর্তীকালে প্রসেসগুলো আরও তাড়াতাড়ি হবে। Thank you, thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.